সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে। তো ব্যবসাটা হতে পোলাও চালের ব্যবসা। এই পোলাও চালটা কিন্তু বাংলাদেশের মধ্যে একটা ইন্টারন্যাশনাল ব্যবসা। এই ঘরে ঘরে কিন্তু পোলাও চাল প্রয়োজন হয়, অন্ততপক্ষে মাসে 4-5 বারও কিন্তু পোলাও চালটা প্রয়োজন হয়। শুক্রবার আসলে কিন্তু পোলাও চালটা প্রয়োজন হয়। বাচ্চারাও খেতে চায় বিরিয়ানি বা পোলাও খেতে কিন্তু অনেক পছন্দ করে। এই জন্য পোলাও চালটা কিন্তু আপনার ঘরে ঘরেই প্রয়োজন। এখন অনেকেই দেখবেন আপনারা যে ভ্যানের মধ্যে বিক্রি করে বা মাথাত লয়ে বিক্রি করে বা বিভিন্ন গোলচক্করের মধ্যে বিক্রি করে, 80 থেকে 90 টাকা, 90 টাকা বিক্রি করে, 100 টাকা বিক্রি করে, 110 টাকা বিক্রি করে। অন্তত পক্ষে নর্মালি কিন্তু এটা 80-90 টাকা, 100 টাকা থাকেই। তাই আপনার কিনা পড়বে এটা 55 টাকা, 50 টাকা, 60 টাকা। এটা কিন্তু অনেক ধরনের কোয়ালিটি হয়। তো এগুলো কিন্তু আপনারা যারা নতুন ব্যবসায়িক ইচ্ছুক যে ভাই আমরা অনেক কিছু নতুন কিছু একটা করতে যাচ্ছি, কিন্তু এখন পুঁজি কম, কিন্তু আপনার অনেকেই পুঁজি কম করতে পারতেছে না। এখন এই পুঁজি কিন্তু এটা আপনার অল্প পুঁজিতে কিন্তু এই ব্যবসাটা আপনার সম্মানিত দর্শকবিন্দু শুরু করতে পারেন। আশা করি ভালো একটা লাভজনক ব্যবসা আপনার করতে পারবেন। পুঁজি লাগবে হচ্ছে আপনার, যদি প্রথমেই চেষ্টা করেন যে প্রথম কীভাবে করা যায়, কত টাকা পুঁজি লাগবে, তাহলে কিন্তু 10 থেকে 12 হাজার মধ্যেই আপনি প্রথমে শুরু করতে পারবেন। দুই বা 1 কেজি কিনা থাকবে হচ্ছে আপনার 60 টাকা কেজি যদি কিনা থাকে, তাহলে বিক্রি করবেন 80 টাকা। 60 টাকা যদি কিনা থাকে, প্রতি বস্তায় থাকে আপনার 25 কেজি। তো 60 টাকা কেজি যদি আপনার কিনা হয়, তাহলে আপনার 3000 টাকা বস্তা। 3000 টাকা বস্তা যদি হয়, তা আপনার যদি পুঁজি যেরকম সামর্থ্য আপনি কোলাবে, অন্তত পক্ষে 3 বস্তা যদি কুরিয়ার সার্ভিস আনান, তাহলে আপনার 9000 টাকা 3 বস্তা লাগবে। তা আপনার যদি আবার পুঁজি একটু বেশি থাকে, তা আপনি বেশিও আনতে পারবেন। আবার আনবেন কোন জায়গা থেকে এটাও বলে দিই, এটা আপনার ঢাকা বাবুবাজার থেকে যদি 4 বস্তা 5 বস্তা করে আনেন, 10-20 বস্তা করে আনেন, 100 বস্তা করে আনেন, তাহলে আপনি বাবুবাজার থেকে আনতে পারবেন। আবার যদি আপনার আরও কমে কমে চান যে আরও কম কোন জায়গা থেকে পাবেন, তাহলে আপনি চাঁপাইনবাবগঞ্জ, এরপর আপনার নওগাঁ, রাজশাহী, এগুলোর থেকে আনবেন, আপনি আরও অনেক কমে আনতে পারবেন। যদি ঢাকা থাকে আপনার এটা 60 টাকা, তাহলে এই জায়গায় থাকবে আপনার 50 টাকা, 55 টাকা, এরকম একটা ডিফারেন্স। তাই আপনাদের প্রথম অবস্থা তো আপনি দেখাই, তাহলে এই জায়গাতে যদি আনেন, তাহলে এক গাড়ি মাল আনলে আপনার 100 পিস, 100 বস্তা, তাই অনেক টাকা প্রয়োজন। যদি আপনি সামর্থ্য কোলাই, তাহলে আপনি এই জায়গা থেকে আনবেন। প্রথম অবস্থায় আমি বলবো কি যে আপনি ঢাকা বাবু থেকে এনে শুরু করতে পারেন, হয়তো বা আপনার 5 বস্তা, 4 বস্তা, 3 বস্তা যাই আপনার পুঁজিতে কোলা আইনে আপনি ট্রাই করেন, একটা ভ্যান নেন। ভ্যান যদি প্রথম অবস্থায় কিনতে পারেন কিনবেন, 1-2-3 হাজার টাকার মধ্যে একটা ভ্যান নিয়ে নেবেন। আর যদি না কিনতে পারেন তাহলে আপাতত ভাড়া চালাইবেন। ভাড়া যদি আপনার মনে হয় যে ব্যবসাটা আপনি পারবেন, 60 টাকা কিনে বিক্রি করে যদি 80 টাকা 90 টাকা বিক্রি করতে পারেন, 100 টাকা বিক্রি করতে পারবেন, তাহলে কিন্তু আপনার প্রতিদিন যদি আপনি নর্মালি 50 কেজি বিক্রি করেন সম্মানিত দর্শকবিন্দু, তাহলে প্রতি কেজিতে যদি আপনার 20 টাকা লাভ হয়, তাহলে আপনার 50 কেজি বিক্রি করতে পারলে কিন্তু প্রতিদিন আপনার 2500 টাকা পাইতেছেন। প্রতিদিন কিন্তু 2500 টাকা পাবেন। 2500 টাকা যদি আপনি প্রতিদিন পান, মাসে কিন্তু 75,000 টাকা। তো 10 থেকে 12 হাজার টাকা যদি এত অল্প পুঁজিতে যদি আপনার মাসে 75,000 টাকা লাভ করতে পারেন, এটা কিন্তু আপনার অনেক কিছু। তাহলে আপনারা শুরু করতে পারবেন। বিস্তারিত তো সব কিছু বললাম। তারপর আবার যদি ভ্যান গাড়িতে না পারেন, তাহলে আপনার যে কোনো গোলচক্করের মধ্যে বা যে জায়গা ফুটপাত, যে জায়গা আপনার মানুষ সংখ্যা বেশি থাকবে, এই জায়গাতে পয়সা বিক্রি করতে পারবেন। আবার আপনি একটা পাল্লা পাথর নেবেন, এটাও নিতে পারেন। যদি আবার বলেন মিশিং 1000-1500 টাকা 2000 টাকার মধ্যে একটা মিশিং নিয়ে নেবেন, এই মিশিংয়ের মধ্যে আপনি মাপে নিতে পারবেন। একজন এই 5 কেজি, 6 কেজি, 10 কেজি, 20 কেজি এক একজনে নিয়ে নিবে আপনার থেকে। বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপনি 20 কেজি, 30 কেজি, 50 কেজি পর্যন্ত নিবে একজনেই। তা আপনি ভালো একটা লাভ করতে পারবেন, ভালো একটা লাভজনক ব্যবসা। তারপর আপনার দেখা যায় একজনে 2 কেজি 5 কেজি করে নেবে, 2 কেজি 3 কেজি করে নিলে প্রতিদিন নর্মালি আপনি 50 কেজি বিক্রি করতে পারেন। 50 কেজি বিক্রি করলে কিন্তু আপনার প্রতিদিন 2500 টাকা পাইতেছেন। আর যদি 100 কেজি বিক্রি করেন, প্রতিদিন আপনার 5000 টাকা। তো এরকমও দিন যাবে আপনার 200 কেজি, 150 কেজি, 100 কেজি বিক্রি করবেন। তো নর্মালি আপনি 50 কেজি যদি বিক্রি করেন, 2500 টাকা আপনার লাভ হবে। 2500 টাকা যদি আপনার প্রতিদিন হয়, মাসে 75,000 টাকা। তো এটা সম্মানিত দর্শক বন্ধু আপনারা শুরু করতে পারেন, আশা করি ভালো একটা ফলাফল পাবেন। এরপরে যদি আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন।